আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো শুকরিয়া আদায় করি যে আসলে আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। এই যে আমার পাশে ঘরটি দেখতে পারতেছেন, এই ঘরের জন্য কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। আর আপনাদের কাছে আমি আবদার করেছি যে প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করে কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ, এই ঘরের জন্য যে আবদার করেছিলাম, সুদূর লন্ডন থেকে আমার দুটি বোন, ওনারা এই ঘরটি করে দিবেন। আমি বিগত ভিডিও তো আপনারা দিয়েছি, আজকে চলে আসলাম একটু পরিদর্শন করার জন্য। সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ কতটুকু সামনে আগ বাড়ছে। তো সামনে আসেন একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আসলে যে এই ঘরের মধ্যে যে কি পরিমাণ মানুষটি কষ্ট করেছে, একমাত্র যারা কষ্ট তারা বুঝতে পারবে যে কি পরিমাণ কষ্ট করেছে এই ঘরটির ভিতরে। তো যেহেতু ঘরের কাজ মোটামুটি একটু সময় লাগবে করতে, আলহামদুলিল্লাহ, এমবে টিন, তারপরে কাঠ জাতীয় জিনিস সব কিছু কেনা হয়ে গেছে। এরপরে সিমেন্টের পালা একটু দেরি করছে বানাইতে, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? যেহেতু ঘরের কাজ একটু সময় লাগবে, তো আলহামদুলিল্লাহ এখানে সিমেন্টের পালা বানানো হয়ে গেছে। কয়টা পালা বানাইছে এখানে?
17টা।
17টা পালা বানাইছে দেখা যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ভিতরে যাই একটু। আসসালামু আলাইকুম। ভালো আছেন নি আপনি? হ্যাঁ। হ্যাঁ? কথা বলতে পারে না, প্রতিবন্ধী মানুষ। তো কইতে আইছেন এখন?
গোকে।
গোকে আইছেন? হ্যাঁ, হ্যাঁ। আপনার নাম কি?
আমাস।
নাম কি?
আমাস।
আমাস। ও, সুন্দর নাম। ঠিক আছে। এখানে বারান্দার জন্য এক, দুই, তিন, চার, পাঁচটি বারান্দার পালা। আর মেইন ঘরের জন্য এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12টি হচ্ছে মেইন ঘরের জন্য।
12টা।
আর বারান্দার জন্য হচ্ছে কি কেন পাঁচটি। তো 5 আর 12,
17।
17টি পালা আলহামদুলিল্লাহ এখানেও বানানো হলো। আর ঘরটা হবে 18 হাত লম্বা, এখানে মনে হয় এটা 16 হাত লম্বা আছে। এর চেয়ে বড় ঘর হবে ইনশাল্লাহ। বারান্দা হবে আর চারচালা ঘর হবে, এরকম হবে। যে ঘরটা একটু দেখাও, এরকম ঘর হবে। বারান্দা এই সহ, এই যে বারান্দা সহ হবে। তো মোটামুটি 18 হাত লম্বা হবে। এখন শুধু দেরি হইতেছে শুধু এই সিমেন্টে ফালার জন্যই, যেহেতু সিমেন্টে ফালা এখন বানানো হয়েছে, তো শক্ত হইতে একটু সময় লাগবে। তো আসলে যারা এইসব ভিডিও দেখবেন, বিশেষ করে মানবিক যে ভিডিওগুলো আছে, যারা হতদরিদ্র, যাদের ঘর নাই, বাড়ি নাই, এইসব ভিডিওগুলো আপনারা বেশি বেশি, আপনি 10 টাকা দিয়ে পারেন না, কমপক্ষে শেয়ার দিয়ে হইলেও একটু শরীক থাকবেন। আল্লাহ তাআলা কারে কোন সময় কবুল করে বলা যায় না। এরকম অসহায় লোক অনেক আছে আমাদের অত্র এলাকায়, এই যাদের ঘর নাই, তারা ঘরের জন্য কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে। আসলে দশের লড়ি একে বোঝা, আমরা যদি 10 টাকা করে দেই, অনেক সময় দেখা যায় একজন মানুষের আলহামদুলিল্লাহ ঘরে টাকা হয়ে যায়।
তো যেহেতু আলহামদুলিল্লাহ এই ঘরের টাকা সম্পূর্ণ দুইটি বোন দিয়ে দিবে, ওনারা নাম না বলতে ইচ্ছুক, ওনারা নাম বলবেন না, বলছে শুধু হুজুর ঘরটা ওনাদেরকে করে দিন আপনি। তো যারা আমার ফ্যান ফলোয়ার আছেন আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবসময় পাশে থাকবেন। আর সম্পূর্ণ ঘর বানাইবার পর আপনাদেরকে পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ অবশ্যই দিব। তো সবাই বারাকাতুহু।